গত মাসে 28 তারিখে ছিল আমার বার্থডে। সেই দিনটাতে আমরা খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, সেই সঙ্গে খেয়েছিলাম খেতাপুরি, যেটার নাম শুনে অবাক হচ্ছেন আপনারা সবাই, হয়তোবা কেউ কেউ শুনেছেন। আর সেই সঙ্গে আমার শখের হাঁড়িটাও ভেঙে ফেললাম, মনটা অনেক খারাপ ছিল। সারাদিন পর বাসায় এসে ছিল আমার অর্ডারের কাজগুলোও করেছি। সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে, সম্পূর্ণ ব্লগটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ব্লগটা ছিল গত মাসে 28 তারিখে। কি শুনে অবাক হচ্ছেন? আসলেই আমি এত অলস হয়ে পড়েছি আর এত ব্যস্ত হয়ে পড়েছি যে প্রতিদিনের ব্লগগুলো প্রতিদিনই শেয়ার করতে পারছি না, অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি আমার জন্মদিনের দিন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে ব্লগটা কিন্তু রান্নাবান্না থেকে স্টার্ট করলাম। তো এখানে ভাবলাম যে যেহেতু চিকেন ভুনা করব, তো শখের হাঁড়িটাতেই বসিয়ে দিই। কিন্তু আল্লাহর কি কুদরত জানি না, এখানে হাঁড়িটাতে রান্না করছিলাম তো দেখছিলাম যে নিচ দিয়ে তেল পড়ছে আর আগুনটা কেমন যেন জ্বলে জ্বলে উঠছে। তখনই মনে সন্দেহ হলো নিশ্চয়ই আমার হাঁড়িটা ভেঙে গিয়েছে। কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম যে আরেকবারও আমি আর কি এই হাঁড়িতে চিকেন রান্না করেছিলাম, সেই সঙ্গে আর কি হাঁড়ির মধ্যেই ভাত মেখে খাচ্ছিলাম। তো আমার কাছে কেন জানি মনে হলো যে এটা দেখে হয়তো বা আমার হাঁড়িটার প্রতি কারো নজর লেগেছে, এজন্যই আমার হাঁড়িটা ভেঙে গিয়েছে। কারণ ইদানিং তো খালি নজরের কথাই শুনছি, ভালো কিছু দেখলেই মানুষের নজর লাগে, সেটা সম্পর্ক হোক, খাবার হোক, শরীর হোক, রূপ হোক, যা কিছুই হোক না কেন। তো এই কথাটাই না আমার মনে পড়ছিল যে আমার হাঁড়িটাতে নিশ্চয়ই নজর লেগেছে। তো এখন আর কি করব, হাঁড়িটাকে চেঞ্জ করে নিলাম। তো এখন এই হাঁড়িটাতেই আর কি রান্না করে নিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল, অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, জানতে পারলে কিন্তু ভালো লাগবে। আর এখন তো এই তো শীতের হাওয়া বইছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। এই মুহূর্তটা না আসলে অনেক বেশি মজার। শীতটা আসি আসি করছে, আবার এসেও পড়েছে প্রায়। তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে রান্না করি আর কি সেভাবেই রান্না করি, কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। আর এই দিনটাতে আপনাদের ভাইয়া আমাকে না বলেই ছুটি নিয়েছিল, বলল যে তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। যাই হোক, আমি অনেক বেশি খুশি হয়েছি। তো সকাল থেকেই না আমরা সবাই অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো সারাটা দিন এত ব্যস্ততায় কেটেছে। তো আপনাদের ভাইয়া বলছিল যে বাড়িতে যাবে, বাড়িতে মানে আমাদের এখানেই আর কি, আমরা যে বাড়িটা করেছি ওখানে যাবে।
আমি একটু মন খারাপ করেছিলাম যে ছুটি পেলেই তুমি বাড়িতে চলে যাও, আর দেখা যায় যে বেশিরভাগ সময়টা ওইখানেই চলে যায়। তো দেখতে দেখতে দেখা যায় যে আমাকে আর তেমন একটা সময় দেও না, বা সংসারে অত একটা সময় পাই না আমরা আর কি তোমাকে। তো বললো ঠিক আছে, আমি তাহলে বিকালে যাব, সকাল থেকে তোমাকে আর কি সময় দিব। তো ঘরে অনেক কাজ জমে গিয়েছিল, আনাবিয়াকে নিয়ে আর কি সব কমপ্লিট করতে পারি না, তো ও তো একটু বিরক্ত করে, ছোট মানুষ। তো বললাম যে আজকে আমাদের ঘরটা একটু ডিপ ক্লিন করব। তো হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলেই ঘরটাকে ডিপ ক্লিন করেছি। করতে করতে প্রায় 2টা 2:30টার মতন বেজে গিয়েছে। তো আমাদের খাবারটা খেতে খেতেও 3টা 3:30টার মতন বেজে গেল। তো কি আর করার, খাওয়া দাওয়া করার পর আপনাদের ভাইয়া কিছুটা রেস্ট নেওয়ার পর 4টা 4:30টার দিকে বাড়িতে যাবে। তো বললো ঠিক আছে, তাহলে তোমরাও রেডি হয়ে নাও, সবাই মিলে ঘুরে আসবো, ভালো লাগবে। আর ওইদিকে ভাড়াটিয়ারা কি করছে না করছে একটু দেখা হবে আর কি। আর এমনিতে তো সময় পায় না, যাওয়া হয় না। তো সবাই মিলে আমরা রেডি হয়ে চলে যাব আর কি। তো ওখান থেকে খুব সুন্দর একটা জায়গায় আমাদের পাশেই গিয়েছিলাম, সেটাই আজকে আমি শেয়ার করবো আর কি আপনাদের সঙ্গে। এই তো বাড়িতে গিয়েছিলাম, কিছুটা সময় পার করেছি। তো ফেরার পথে এখানে আমরা চলে এসেছি। আর এই জায়গাটা এত সুন্দর করেছে, আসলে অনেক দিন ধরে আসা হয় না তো, তাই আর কি জানতাম না। তো প্রায় 1 বছর আগে ছোট বোনকে নিয়ে গিয়েছিলাম এখানে, ছোটোখাটোভাবে আর কি মেলা ছিল। তো এখন দেখলাম যে না, খুব সুন্দর করেছে। আর দেখে তো আমরা সবাই মানে রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর করে ফেলেছে, মানে ঘোরার মতো একটা জায়গা হলো কাছাকাছি। তো অনেকটা সময় এখানে পার করেছি। আর আমার জন্মদিনটা আসলে আমার অনেক বেশি মন খারাপ হয়ে যায়, মানে আমি মনেই করতে চাই না যে বাচ্চাদের সামনে যে আজকে আমার জন্মদিন বাকি। কিন্তু এর আগের দিন থেকে আমার হাজব্যান্ড আর আমার বাচ্চারা আমাকে হ্যাপি রাখার জন্য কত রকমের প্ল্যান যে করে, আমার না আসলে এইসব দেখে খুব মজা লাগে, হাসি পায় আর কি। তো যাই হোক, আমাকে হ্যাপি রাখার জন্যই তো করে। তো এই তো এখানে আমরা সবাই মিলে ঘুরছিলাম, আর জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে, খোলামেলা আর কি, মেলা আর কি, মেলা যেমন হয়, কিন্তু এত সুন্দর করেছে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আর বাচ্চারা তো অনেক খুশি যে আগে কেন এখানে আর কি ঘুরতে আসলাম না। আর বারবার বলছিল যে পাপা আমরা কিন্তু আবার এখানে আসবো। তা আমি বলছিলাম ঠিক আছে, যখন শীতটা মানে ভালোভাবে নামবে তখন হয়তো বা এখানে আরও বেশি জমে উঠবে, নীলা মার্কেট বা বউবাজারের মতন এখানে পিঠা টিঠা হবে, হাঁসের মাংস হবে, মানে এরকম গল্প করছিলাম যে তখন আরও বেশি মজা লাগবে আর কি। তো এখানে ঘুরতে ঘুরতে অনেকটা সময় পর তো বাচ্চারা কিছু খাবে, আমরা জামাই পিঠা বলি আর কি, আপনারা কি বলেন জানি না। তো পিঠা নিয়ে নিয়েছিলাম, আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নিয়েছি। আর দুপুরের খাবার যেহেতু লেট করে খেয়েছিলাম, অত একটা ক্ষুধা ছিল না। এখানে ঘুরতে পেরে অনেক বেশি ভালো লেগেছিল। আর জন্মদিনটা আর কি এভাবেই আমরা নর্মালি কাটিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু জন্মদিন উপলক্ষে আমাদেরকে ট্রিটও দিয়েছিল, তো সেটা আমি আবার নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এখানে দেখতে পেলাম আকাশে কি সুন্দর একটা চাঁদ ঝলমল করছিল, দেখে ভালো লেগেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর আমরা মেলায় ঢুকতে ঢুকতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার পর কিন্তু মেলার সৌন্দর্যটা ফুটে ওঠে, যেহেতু অনেক বেশি লাইটিং থাকে। আর এখানে অনেক বেশি লাইটিং ছিল, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্লেস ছিল আর কি। তো এখানেই তো আপনাদের ভাইয়া বেবিকে নিয়ে কিছু ছবি তুলছিল, সেই সঙ্গে বাচ্চারাও তুলেছে। দিনের শেষটা আসলেই অনেক বেশি মজার এবং সুন্দর হয়েছে, তো ভালো লেগেছে আর কি। আমার সারাটা দিন ফ্যামিলির সঙ্গে খুব ভালোই সময় পার করেছি, আলহামদুলিল্লাহ। আর এখানে একটা স্টলে দেখলাম যে খুব সুন্দর কাচের চুড়ি। ইদানিং আমার কেন জানি কাচের চুড়ি পরতে অনেক বেশি ইচ্ছে করে বা ভালো লাগে। একটা সময় ছিল যে অনেক বেশি পরতাম, মাঝখান দিয়ে আসলে বাচ্চা কাচ্চা সংসার এত বেশি বিজি হয়ে পড়েছিলাম, আসলে নিজের দিকে আর কি খেয়ালই করিনি। তো এখানে চুড়ি দেখে না মানে দৌড়ে গিয়েছিলাম স্টলের কাছে, কিন্তু কোয়ালিটিটা অত একটা ভালো লাগেনি, যার কারণে কেনা হয়নি। আর এখানে খোলা মাঠের মধ্যে দেখলাম যে কয়েকটা খরগোশ ছাড়া, তো বাচ্চারা দেখে তো অনেক বেশি খুশি। ওরা সব সময় কিনতে চায় খরগোশ, আমাকে বলে যে বাসায় আমরা খরগোশ পালবো, নিয়ে আসবো, কিন্তু আমি মন খারাপ করি যে না, এসব মানে ঘরের পরিবেশ নষ্ট করে, অনেক গন্ধ হয় আর কি, নোংরা হয়, কিন্তু ওরা অনেক বেশি পছন্দ করে, তো ওরাই তো দেখে নিল। তো আমরা কিছুটা সময় পর বের হয়ে পড়েছি, রিক্সার জন্য আর কি দাঁড়িয়েছিলাম। দেখলাম যে খুব সুন্দর এখানে একটা পুরি সিঙ্গারার দোকান। তো এখানে একটা পুরি দেখলাম যে লেখা খেতা পুরি, তো দেখে অনেক বেশি অবাক হয়ে গেলাম। তো এই তো খেয়ে নিলাম, ভালোই ছিল। বাসায় এসে আমার দুইটা পুডিংয়ের অর্ডার ছিল, পুডিংগুলো করে নিলাম। তো এই তো একটা হয়েছে, আর একটা চুলায় ছিল, আর এখানে পাটিসাপটা করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।